কবি আনসারুল হকের রবীন্দ্রনাথ।
ছেলেটা একলা একা, পাশে তার বটের ঝুড়ি, আকাশে রামধনু রং, ঝরে জল ইলিশে গুড়ি, গায়েতে বইয়ার পাহাড়, বাতাসে স্বপ্ন ভাসে, বিকেলের সূর্যি মামা উঁকি দেয় জানলা পাশে, ওরে মনে সহজ পাঠে, আধারে জোছনা ঢালা, ইশারায় ডাকছে আকাশ, দুহাতে তারার মালা, নিয়মের গণ্ডি ভেঙে শোনে সে মাঝির গলা, মন তার উদাস বাউল, জানে সে একলা চলা, সদনে তাকুর নাকুর, আবেগে বাড়ায় দুহাত, দেখি যেই সামনে চেয়ে আমাদের রবীন্দ্রনাথ, আমাদের রবীন্দ্রনাথ, আমাদের রবীন্দ্রনাথ।